নমস্কার বন্ধুরা, রাডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, দক্ষিণ ভারতের খুব স্পেশাল একটা রেসিপি, সেটাকে বলে মিন করম্ব। মিন করম্ব করার জন্য দেখো আমি এখানে সমুদ্রের মাছ নিয়েছি, আর এখানে নিয়েছি ছোট পেঁয়াজ, এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে আদা আর রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। আর এখানে নিয়েছি তেঁতুল জল। তেঁতুলটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, পরে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর মাছ তোমরা সমুদ্রের মাছটাই নেবে, কারণ মিন করম্বোটা সমুদ্রের মাছ দিয়ে খেতেই খুব ভালো লাগে। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, মিন করম্বো করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি এটা রান্না করব বাদাম তেল দিয়ে, তোমরা চাইলে সাদা তেল বা সরষের তেল দিয়েও রান্নাটা করতে পারো। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষে, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর সর্ষেটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো কিছু কারি পাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু পেস্ট করেই দেবে, দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেটাই দিয়ে দেবো দু চামচ। দিয়ে ভালো করে পেঁয়াজ পেস্টের সঙ্গে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। একটু সব কিছু পেস্ট করে দিলেই ভালো হবে, কারণ পেস্ট করে দিলে একটু গাঢ় গাঢ় হবে, খেতে বেশ ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি, সব গুঁড়ো মশলাগুলোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, জালটা মিডিয়ামে করে। মশলাটাকে পুড়তে দেওয়া যাবে না, যতক্ষণ তেলটা না ছাড়বে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলাটা ভালো করে না কষালে কাঁচা গন্ধ থাকলে সেটাকে খেতে ভালো লাগবে না। তো আমি এরকম একদম জালটাকে মিডিয়াম করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলে মশলা থেকে তেলটা ছেড়ে দেবে। এবার আমি ঢাকনাটা তুলে দেব। দেখো তেলটা অনেকটাই ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে যে ছোট পেঁয়াজগুলো কেটে রেখেছি, এই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু সময় আমি কষিয়ে নেব। বেশি কষানো যাবে না, পেঁয়াজগুলোকে বেশি গলালে ভালো লাগবে না, এরকম পেঁয়াজগুলো যেন আস্তে আস্তেই থাকে।
পেঁয়াজটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। দেখো তেলটা ছেড়ে দিয়েছে কত সুন্দরভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল জলটা। আর তোমাদের সবাইকে বলছি, মিন করম্বার মেইন জিনিসটাই হলো তেঁতুল জল, কারণ তেঁতুলটা তোমাকে দিতেই হবে, এটা না দিলে মিন করম্ব হবে না। তেঁতুল জলটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। আর খুবই ভালো লাগে রেসিপিটা, তোমাদের আবারও বলবো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি এর মধ্যে আর সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ভালো করে ঝোলটাকে আবার ফুটতে দেবো। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। আর মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো কিন্তু আমি ভেজে নিইনি, এরকম কাঁচা মাছই এর মধ্যে দিতে হয়। মাছটা ভেজে দিলে খেতে ভালো লাগবে না। সব মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এরকম সমুদ্রের মাছটাই নেবে। সব মাছগুলো আমি একইভাবে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে, আর বেশি নাড়ানো যাবে না। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো মিডিয়াম ফ্লেমে, কিছুক্ষণ জাল হতে দেবো। দেখো বন্ধুরা, আমার মিন করম্বটা প্রায় রেডি হয়ে গেছে, কারণ এখন একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে, নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে যাবে। আর এখন বন্ধুরা কি বলবো, যা গরম পড়ে গেছে, গরমের সময় মনে হয় না ভাত খাওয়ার সময় একটু টক হলে ভালোই হতো। তো যখন টক খাওয়ার ইচ্ছা হবে তখন এরকম ঝটপট একটা রেসিপি বানিয়ে নেবে। আর তোমাদের রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে আর খেতেও খুবই ভালো লাগে। ঝাল ঝাল টক টক খুব ভালো লাগে ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খেতে। এরকম যদি রেসিপি থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর দেখো আমার পেঁয়াজগুলো দেখো পুরো গোটা গোটাই আছে, কারণ পেঁয়াজগুলো বেশি গলানো যাবে না। আর তোমাদের হাতের কাছে যদি একটু ধনের পাতা থাকে তাহলে ধনের পাতাটা দিয়ে দেবে, কারণ আজকে আমার ধনের পাতাটা নেই, শেষ হয়ে গেছে, তার কারণে আমি দিতে পারিনি। আর তোমাদের বলবো তোমরা এর মধ্যে সামান্য একটু ধনের পাতা দিয়ে দেবে, তাহলে দেখবে খেতে খুব ভালো লাগবে। তো আমার রেসিপিটা পুরো রেডি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব।